প্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা রয়েছে মাতৃভূমি কাপ 2025-এর মধ্যে এবং এখানে আগত রয়েছেন অনেক ফরেনার প্লেয়ার্স রয়েছেন আজ। আমরা এর সাথে আরেকটি কথা আপনাদের সবাইকে বলতে লাগবো, তাদের আরেকটি অনুরোধ থাকলো,
আবেদন, আপনারা ম্যাচ চলাকালীন অবস্থায়
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ভিতরে রয়েছে।
অযথা চলাচল করবেন না বা ভিডিও আপনারা মিডিয়া বক্স থেকে আপনাদের কভারেজ করুন।
দাদা, ফাইনাল কত তারিখ? ফাইনাল বেজান বাকি আছে। এখানো খেলা, কোন টিমের খেলা? আজকে যে দুইটা দল এই মুহূর্তে দেখতে পাই, একটা দল হইল গিয়া এমপিএল এর টিম রয়েছে আরাহন এন্টার আপনাদের স্ক্রিনের মধ্যে, এবং অপোজিটে যে টিম রয়েছে সেই টিমটি হচ্ছে অঞ্জলি এফসি, যেটা নতুন বাজারের টিম রয়েছে। এবং টিমটি এই মুহূর্তে গ্রাউন্ডের মধ্যে প্রবেশ করেছে এবং ফরেনার প্লেয়ার্স, অনেকজন ফরেনার প্লেয়ার্স এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। কুমারদা ভালা নি? ওই ভালো আছে। লাইন ক্লিয়ার হয়ে যাবে এখন। তো অনুরোধ থাকবে সবার কাছে, ক্লিয়ার অর মা, ক্লিয়ার হইব তো, কেন লাগে হইতো না ক্লিয়ার? তো বর্তমানে যেটা এমপিএল এর টিম আরাহন এফসি আপনাদের স্ক্রিনের মধ্যে রয়েছে, আরাহন এফসি কে দেখতে পাচ্ছেন। আর একটি কথা বলতে লাগবে যে আজকের যে টিমটি আপনাদের স্ক্রিনের মধ্যে রয়েছে, এইচডি করো না, এইচডি করা তো, আপনারাও একটু ভিডিও কোয়ালিটিটা বাড়াইন, এইচডি করা আছে আমার এখানে।
লাইন হয়ে গেছে। তো এখানে দেখতে পারবেন
আরহান এফসি দল প্লেয়ার। কেমন আছো দাদা? ভালো আছি, মোটামুটি চলে। আজকের যে খেলা রয়েছে এই মুহূর্তে আরাহন এফসি কে দেখতে পাচ্ছেন, আপনাদের স্ক্রিনের মধ্যে রয়েছে আরাহন এফসি।
কেননা আজকে লিগের লাস্ট খেলা, আগামীকাল থেকে আমরা সেকেন্ড রাউন্ডের খেলা এই দেখতে পারবো। রাইস্টার রাজনগর ভার্সেস কসমস এফসির মধ্যে আগামীকালকের সেকেন্ড রাউন্ডের প্রথম খেলা হবে। কিন্তু আগামীকালকের খেলাও শুনছি আমরা অত্যন্ত ভালো খেলা হবে।
বর্তমানে যে টিমটি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, টিমটি হচ্ছে আরাহন এফসি দল। সমস্ত এমপিএল এর টিম রয়েছে। গোলকিপারকেও দেখতে পাচ্ছেন, আপনাদের স্ক্রিনের মধ্যে রয়েছেন গোলকিপার। অনুরোধ থাকবে সবার কাছে, সবাই একটু একটু শেয়ার করে দেবেন। আর অপোজিট সাইডে যে টিমকে দেখতে পাচ্ছেন,
আজকের খেলা আমি আর মনে করবো যে ধলাই মাঠের মধ্যে এরকম
হয়, এটা কইতে লাগবো আজকে খেলাটার।
আপনারা আজকের খেলা উপভোগ করবা।
বর্তমানে দেখতে পাচ্ছেন অনেক বিদেশি প্লেয়ার্স আজকে আপনারা গ্রাউন্ডের মধ্যে দেখতে পারবা।
আমি আগেও কইছি যে
আজকে দুটোটা টিমের মধ্যে খুবই ভালো প্লেয়ার্স অনুমান করতে পারবা। আজকের আমরা একটা ফাইনাল ম্যাচ করিয়া বর্তমানে আমরা এই মুহূর্তে চলে এসেছি। আর এর সাথে সাথে আপনাদের স্ক্রিনের মধ্যে যে দুজন বিদেশি প্লেয়ার্স কেউ দেখতে পাচ্ছেন আপনাদের স্ক্রিনের মধ্যে অঞ্জলি এফসি দলের মধ্যে ফরেনার। হাই কুমার দা, কিতা খবর, বালা নি? নিগ্রো নি দাদা? ওই, ওই, নিগ্রো, নিগ্রো, সব নিগ্রো প্লেয়ার। পক্কা কয়জন আছেন? এক, দুই, তিন, চারজন তো আমরা আলটিমেটলি এখনো পর্যন্ত দেখতাম পারি।
ফরেনার্স প্লেয়ার খেলে ধলাই বিএনএমপি মাঠে। প্রথম একটা ম্যাচ দেখাইছিলাম ফরেনার্স প্লেয়ার্স।
সব দেখি, ও, জয় জয়। খেলা ক্লিয়ার নি কুমার দা? অফিসিয়াল জাকের দা ক্লিয়ার নাই, ফাইনালও যাইতে লাগছে। অ্যাকচুয়ালি ফাইনালও যাইতে লাগছে, কিন্তু আজকের যারা বিদেশি প্লেয়ার্স আপনারা দেখতে পাররা, আমরা আইতে লাগে। ওই গ্রুপ ফটো হইতো। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিদেশি প্লেয়ার্স গ্রাউন্ডের মধ্যে রয়েছেন, দুটি দলের মধ্যেও বিদেশি প্লেয়ার্স দেখতে পাচ্ছেন। প্রত্যেকটি প্লেয়ার্স রয়েছেন এই মুহূর্তে। গ্রুপ ফটো হবে, তো গ্রুপ ফটোগুলো কালেকশন করে নেই, তারপর আমরা সরাসরি চলে যাব আজকের ম্যাচের মধ্যে, আজকের যে ফাইনাল ম্যাচটি রয়েছে সেই ম্যাচটির জন্য। সমস্ত প্লেয়ার রয়েছেন। প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে আবারও স্বাগতম জানাই আজকের লাইভের মধ্যে। এবং এই মুহূর্তে যে দুজন প্লেয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, দুজন প্লেয়ার্সকে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।
लाइन में आओ ना, प्लेयर लाइन में आओ।
শান্তা, ওই যে বাবলু আছে, তারে নিয়ে একটু বস। ওই যে হাবুগঞ্জ থেকে আইছে।
দাদা, টাইম জানো কত সময়? 35, 35 হইব বোধহয়। টাইম কত হইব ম্যাচের? 35, 35 হওয়ার সম্ভাবনা আছে। অল্প কিছু সময় পরে জানা যাবে। ক্লিয়ার করো, ক্লিয়ার আছে তো? শ্যামল ভাই, একটু ভিডিও কোয়ালিটি বাড়াইয়া দাও, তাহলে একটু দেখবা তো ক্লিয়ার হয়ে যাব।
ক্লিয়ার অর না দাদা, দেবজিৎ ভাই ক্লিয়ার অর না, কিতার লাগি? নেট আছে তো, ক্লিয়ার হইছে নি? এখন দেখো তো, ক্লিয়ার হইছে নি?
Bro, bro, make two line, two line.
এখন দেখো সোহেল ভাই, এখন দেখো তো ক্লিয়ার হইছে নি?
Group photo. We need group photo.
এখন হইছে নি ক্লিয়ার? সোহেল ভাই, এখন হইছে নি? ভাই, এখন ক্লিয়ার হইছে।
Ready, ready.
মাথাত পলিথিন বান্ধি দিছে।
Last line. Last line.
अरे यार, गेम में आया है तो फोटो चाहिए।
ক্লিয়ার। ক্লিয়ার করো ভিডিও। ও বাইরে ভাই, সৌরভ ভাই ক্লিয়ার আছে নি? একটু জানাওছেন আমরারে, ক্লিয়ার হইছে নি? এখন তো ক্লিয়ার হয়ে যেতে লাগে। বাগপুর যাইতায় আসলো আব্দুল আজিজ ভাই, বাগপুর তো যাইতাম আসলাম, কিন্তু আজকে টিম, দুনোটা টিমরে পাওয়া দিকদারি হয়ে যায়। এখানে দুনোটা টিম খুব ভালো টিম। আজকের একটা কলকাতার, একটা মিজোরামের, দেখতে পাচ্ছেন মিজোরামের এমপিএল এর টিম, পুরা এমপিএল এর যারা যতজন প্লেয়ার আছেন সব প্লেয়ার দেখতে পারবে, এমপিএল এর যত প্লেয়ার আছেন সব রে।
লাইভে যুক্ত হইব। আপনারা শেয়ার করলে আমার দেশ বিদেশ থেকে মানুষ খেলাটা
ওরা সবে এখন খালি ব্লাড দেখার, ব্লাড দেখার। আমার 190 দেখি আর বাগপুর না মাতৃভূমি কাপ, কুমার দা, মাতৃভূমি কাপও আছে। কুমার, আমার স্বরূপ ভাই ক্লিয়ার অর না, একটু দেখাও তো, বাকি এরা কইতরা একটু ক্লিয়ার ওর দিকদারি ওর, তোমারও মানে একটু দেখো যান। All is okay Kumar দা, ঠিক আছে। ও বিজয় ভাই, আগে দিকে সরো না, খালি আগে ওরা বেড়া ওটাই কিতার লাগে। খেলা এই মুহূর্তে শুরু হয়ে যাচ্ছে এবং আপনারা সবাই অবগত আছেন যে আজকের যে ম্যাচ এই মুহূর্তে চলছে, আজকের দুটোটা টিমকেও আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন এবং তা ক্যামেরা কাপড় দা সাফ করো। আচ্ছা।
প্লেস চেঞ্জ করো কুমার দা, প্লেস চেঞ্জ করিলিমু, একটা মিনিট। ক্লিয়ার হয়েছে নি? ক্লিয়ার হয়েছে নি? ক্লিয়ার অর না, আবো কোন ক্লিয়ার অর না, ওই প্লেস চেঞ্জ করো।
আজকের এই মাতৃভূমি খেলার যেহেতু অন্তিম খেলা আজকের এই ফার্স্ট রাউন্ডের, তো আগামীকাল থেকে দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে যাবে, যেহেতু আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। তো আপনারা
হয়েছে, হয়েছে। যারার যারার অর না, একটু সেটিংটা চেক করবা, অনুরোধ থাকলো। আর যেহেতু দেখতে পাবেন ব্লু কালার জার্সিতে দল রয়েছে, এখন হইছে বা মানুষের কথা শুনে না, মেঘর লাগিন ক্লিয়ার অর না ওর। তো দেখতে পাচ্ছেন টিম এই মুহূর্তে গ্রাউন্ডের মধ্যে প্রবেশ করছে এবং দুটোটা দল এই মুহূর্তে এক দুজনের সাথে পরিচয় পর্ব চলছে। আর দুটোটা টিমের টিম প্লেয়ার্স গ্রাউন্ডে রয়েছেন, আর তার সাথে আজকের ম্যাচ অফিসিয়ালসরাও রয়েছেন, দেখতে পাচ্ছেন।
প্রথম রাউন্ডের অন্তিম খেলা আজকে। দুর্দান্ত একটা ম্যাচ আপনারা উপভোগ করবেন।
তো দেখতে পাচ্ছেন কোনটি কোন টিম কুমার দা, এক টিম হইল গিয়ে অঞ্জলি এফসি, ব্লু কালার জার্সি, আর পিঙ্ক কালার, মেরুন কালার জার্সিতে যে দল দেখতে পাচ্ছেন 15 নম্বর দলটা এখন খুব সুন্দর ওর। আচ্ছা কুমার দা নাইস, ধন্যবাদ, ক্যামেরা সাফ করো।
ঠিক আছে, thank you so much.
খালি Kundan, Kundan Kumar দা, একটা মেঘলা মেঘলা ভাব আছে, এর লাগি বোধহয় একটু একটু পিকচার কোয়ালিটি ইয়ে করতে পারে।
Thank you so much. প্রতিদিন লাইভ করি, একটু চিল্লাইতে লাগে যার জন্য গলায় প্রবলেম। আজকের ম্যাচটা উপভোগ করুন, সবাই শেয়ার করুন প্লিজ, সবাই শেয়ার করুন।
ক্লিয়ার হয়েছে দাদা? আচ্ছা ঠিক আছে নাজিম ভাই, ধন্যবাদ। আর সবার কাছে অনুরোধ, সবাই এটা একটু শেয়ার করে দিও, আর বাড়িতে লাগে আজকের এই খেলার লাগিয়া অন্তত পক্ষে।
Photo, photo. Both of captain.
Please share, share.
তো খেলা শুরু।
হ্যাঁ, ক্লিয়ার হয়েছে দাদা। আচ্ছা, ধন্যবাদ। এই মুহূর্তে শুরু হতে যাচ্ছে আজকের যে ম্যাচটি রয়েছে সেই ম্যাচটি, এবং ম্যাচের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে টিম রয়েছে, আজকের দুটি টিম রয়েছে এই মুহূর্তে গ্রাউন্ডের মধ্যে, একটি অঞ্জলি এফসি এবং অপরটি রয়েছে আর সে এবং আজকের আজকের যারা অফিসিয়ালসও রয়েছেন, গুড নম্বর কুমারদা, আপনার বাসা কোন জায়গা? আমার বাসা সোনাই, সোনাই, আমার বাসা সোনাই। তো তার সাথে আজকের দুনোটা টিম, দুনোটা প্লেয়ার্স, দুনোটা চলে এসেছে। আর তার সাথে সাথে আজকের যে ম্যাচ রয়েছে, ম্যাচের মধ্যে দেখতে পাচ্ছেন দুটি দল। তোরা তোরা ডিস্টার্ব করো বা। হোক বা। ও, আমরা নেটর প্রবলেম হয় বা, বাদে বাদে নেট থাকে না, বুঝছো নি? ওই। কেউ না উবাইতা না। কোনো ডেইলি ডেইলি আমরা অন্য উবাই। সবে জানইন, সবে দেখইন না নি? ওই। আর আমরা লগে রে ভাই অতজন মানুষ তখন সব সময় তখন দূর দূরান্ত থেকে খানি বানি বাদ দিয়া আওয়া লাগে, বুঝছেন? কারণটা কিতার লাগি? তেও, আর আমরা 12 মাস করা লাগে, ওই দেখো পুরা মাস গিয়া আর খালি ঘুরিয়া আর ঘুরিয়া আর কাম কাজ লাগিয়া। প্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে শুরু হয়ে গেছে আজকের ম্যাচ এবং আর এই মুহূর্তে যে দুটি দল রয়েছে গ্রাউন্ডের মধ্যে, কিতা হয়েছে আজকে? ক্লিয়ার নাই নি, একটা ক্লিয়ার অর না, আবার ক্লিয়ার অর না, না কিতা? ক্লিয়ার হয়েছে না? একটু দেখো তো, জায়গা তো চেঞ্জ করে লিছি এখন বর্তমানে। দেখো চাইন। অনুভব, তোমরা। ওই না রে বা, ওই না রে বা। তুমি তাই দেখলে আরো ভালা অইব। নেগেটিভ দেখা ক্লিয়ার অর না, নেগেটিভ দেখার নিয়ে কোনো negative. Score, score 0, score 0। Clear হয়েছে নি, মেহরুন লস্কর, একটু আমরা জানাইও। ম্যাচ, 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 360 এবং ক্লিয়ার দেখা যায় না। কালকে কোন টিমর খেলা ক্লিয়ার দেখা যায় নি, একটু একটু জানাইও। ক্যামেরা কোয়ালিটি চেক করো। ও, থোড়া থোড়া হয়েছে, ক্লিয়ার, ক্লিয়ার দাদা, ক্লিয়ার, ক্লিয়ার অর না দাদা, ক্লিয়ার দাদা, ক্লিয়ার, ক্লিয়ার। বর্তমানে কোনো জায়গাত ক্লিয়ার, কারোর না ক্লিয়ার না, ওটা তো বুঝিয়েন না। হয়েছে, হয়েছে। কালকে কোন টিমর খেলা? এখন হয়েছে, এখন হয়েছে।
এখন হচ্ছে, আচ্ছা ঠিক আছে, হয়ে গেলে হয়ে গেছে, হয়ে গেলে হয়ে গেছে, সব তাকো একটু ক্লিয়ার হয়ে গেলে খেলাটা ইয়ে হইব। এখন হয়েছে, ধন্যবাদ স্বরূপ ভাই। আর একটু জানাইও। তার সাথে সাথে সবার কাছে অনুরোধ, কালকে কোন টিমের খেলা কোন এখানে, কালকে কোন টিমের খেলা একটু পরে জানাইও, রাজনগরের খেলা আছে কালকে। হ্যালো কুমার দা, কি খবর? ভালো আছে? সাবির ব্লগ আমড়াঘাট, সাবির ভাই ধন্যবাদ। আর এই মুহূর্তে রয়েছে আমরা মাতৃভূমি কাপের মধ্যে আজকে ব্লু কালার জার্সিতে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। কোন জায়গা? তোমরা তো আমারে সমস্যা ফেলাই দিতে ভাই, আমি তোরা ঘরে আই যাই, তোমার ঘরে আইলে হইব না নি? হইব না নি? ও, বক্তব্য দাও।
দে, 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 মার ফারি গেল।
কুমার, আপনার টাইটেল নাম নাও, মোবাইল ব্রাইটনেস ফুল করো। হয়, মোবাইলের ব্রাইটনেসটা রয়েছে বোধহয় বাকি। আমি একটু দেখি। ক্লিয়ার হয়েছে না? খালি একটু একটু জানাইও। কুমার দা জুম করো। ওই জুম করিয়ার, জুম করিয়ার। আজকে তো অ্যাকচুয়ালি বেশ হইবার কথা হলো, কিন্তু আজকে কিতা হইলো, নেটওয়ার্কে ডিস্টার্ব দেন না কিতা? এখন ক্লিয়ার হয়েছে না? দেখো তো, আজকে নেটওয়ার্কে কিছু ডিস্টার্ব বেশি দের বোধহয়। ইয়ার পাই লাগান লাগে। ও, আবারও ক্লিয়ার করে দিয়েছেন। ও! জি না, কুমার দা জুম করো, জুম করছে, গানে করো না করো, শাহেদ ভাই কইছেন জি না। যারা আছেন লগে একটু একটু শেয়ার করে দিবা। আজকের অ্যাকচুয়ালি প্লেয়ারের মধ্যে আফ্রিকান প্লেয়ার কয়েকজন, আমরা আফ্রিকান প্লেয়ারও এই মুহূর্তে দেখতাম পারি। পুরা অ্যাডজাস্ট করো না, দেখরায় তো, বইবার তো জায়গা নাই।
আমরা বটানে বইয়া বইয়া কথা।
নেটওয়ার্ক স্লো কুমার দা, নেটওয়ার্ক একটু স্লো আছে না, আমরা খান।
Good shot! Good shot!
সামান্য স্লো হইতে পারে। বাট্টি হইলে কিতা জানো না, মাটি উঠি যায়, সবচেয়ে বড় প্রবলেম। বাকি এরা দেখি আরাম পাইতো না। নাইলে তো আমারও ইচ্ছা করে না, নুনু 1 ঘন্টা 1.5 ঘন্টা উবাই দিতে, বই গেলে তো আরো ভালা।
খালি বললে
নেটওয়ার্ক প্রবলেম, ওটা কোন কোন টিম কুমার দা? একদিকে অঞ্জলি এফসি, ব্লু কালার জার্সি অঞ্জলি এফসি, আর মেরুন কালার জার্সিতে রয়েছে আরাহন এফসি। আরাহন এফসি মেরুন কালার জার্সিতে কোনো প্রকার গোল করতে সক্ষম হয়নি দুটি দল। এবং এই খেলার মধ্যে আজকে দেখতে পাচ্ছি আমরা আফ্রিকা থেকে আগত রয়েছেন কলকাতার কয়েকজন প্লেয়ার্স, আফ্রিকা এবং কলকাতার মিলিত প্লেয়ার্স রয়েছেন গ্রাউন্ডের মধ্যে। খুবই ভালো একটি ম্যাচ। কুমার দা, আপনার টাইটেল নাম, দিনুজ নাম আমার টাইটেল নাম। প্লেগ্রাউন্ড একটা নেটওয়ার্ক ইস্যু থাকে, সবরে কইও আর সব প্লিজ কুমার দারে কনফিউজ করিও না। ওই একটু একটু অ্যাকচুয়ালি ইয়ে আছে, আর একটু নেটওয়ার্কের প্রবলেম আছে এই গ্রাউন্ডের মধ্যে। আর দেখতে লাগবে এই মুহূর্তে, ও সুন্দর। আবারও প্রিয় দর্শকবৃন্দ, আবারও আপনাদের সবাইকে জানিয়ে দিই যে অঞ্জলি এফসি দলের যে গোলকিপার রয়েছেন, গোলকিপার রয়েছেন মিজোরাম এফসি দলের গোলকিপার রয়েছেন এবং মিজোরাম প্রিমিয়ার লিগের মেরুন কালারের জার্সিতে যে টিম দেখতে পাচ্ছেন, সমস্ত টিম রয়েছে মিজোরাম এমপিএল, যা মণিপুর প্রিমিয়ার লিগের যে টিম রয়েছে, সেই টিম আপনাদের স্ক্রিনের মধ্যে। আবারও দেখতে লাগবে খেলাটি কেমনভাবে দাঁড়ায়। আজকের ম্যাচ অফিসিয়ালস রয়েছেন শামীম আহমেদ বড় ভুইয়া। কুমার দা, আমি ঘরে আসলে তোমার সাথে মিট করব। ধন্যবাদ। আমরা আইও একবার। ক্লিয়ার অর না দাদা, ইয়ার পতিঙ্গে কইতরা ভাই ক্লিয়ার অর না, কিন্তু আমরা অ্যাকচুয়ালি ক্লিয়ার অর, আপনারা একটু নেটওয়ার্কর সিগন্যালটা একটু ক্লিয়ার করবা।
সিগন্যালটা একটু কম আছে।
আর একটু সিগন্যাল কম আছে এই জায়গার মধ্যে। আজকে একটু কম করের, গরমও বেশি দের, এর লাগি একটু সিগন্যাল কম করের, ধীরে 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 তো ক্লিয়ার অর। কুমার দা, আমি ঘরে আসলে তোমার সাথে মিট করবো, তুমি অনেক ভালো। তো এই মুহূর্তে আফ্রিকান প্লেয়ারের পায়ে রয়েছে বল, এবার সরাসরি বাড়িয়ে দিয়েছেন, দেখতে লাগবে। আহা, খুবই সুন্দর গ্রাউন্ড রয়েছে, শুকনো গ্রাউন্ড রয়েছে, আজকে রৌদ্র হয়েছে তার জন্য। আর এই মুহূর্তে স্কোর 0-0 স্কোর রয়েছে। আমাদের হিন্দিভাষী যারা দর্শক রয়েছেন তাদের জন্য বলে দিই, আজকের ব্লু কালার জার্সিতে আপনারা যে টিম দেখতে পাচ্ছেন, ও হো হো হো।
কিপার ঠিক আছে না নি, দৌড়ায় মানে।
কোনো ভালা আছেন, কলকাতার প্লেয়ার আছেন কোনো? সমান। পাঁচগ্রাম ইনটেকে মেগা ফাইনাল ম্যাচ 20 তারিখ, রাতাবাড়ি ভার্সাস বাসাইল। ওই আগামী 20 তারিখ পাঁচগ্রাম গ্রাউন্ডের মধ্যে রাতাবাড়ি আরএসএফ ভার্সাস বাসাইল 11 খেলা হবে ফাইনাল ম্যাচ ইনটেক গ্রাউন্ডের মধ্যে। অনেক বিদেশি প্লেয়ারকে আমরা গ্রাউন্ডের মধ্যে দেখতে পাচ্ছি। আজকের চার পাঁচজন বিদেশি প্লেয়ার রয়েছেন, আফ্রিকান প্লেয়ার রয়েছেন। আর আজ অঞ্জলি এফসির একটি কথা বলতে লাগবে যে আজকে তাদের দ্বিতীয় টিম রয়েছে এটি, আর দ্বিতীয় টিমের খেলা চলছে। আর তার সাথে আমাদের করতে রয়েছেন গুয়াহাটি গোল আমি কুমার দা, please don't disturb everyone, Panchgram intake. Yes, খুবই সুন্দর এবং রোমাঞ্চকর। কুমার দা, প্লেস চেঞ্জ করো। প্লেস চেঞ্জ করা তো দিকদারি হয়ে যাবে এখন মতো। আর কেউ নাই কিনারের মধ্যে। না, নেটওয়ার্কে দিকদারি দেয় না, নিচে না যাবে অন্যের মাঝে নেটওয়ার্কে প্রবলেম। তুমি তোরা উসাত আছো, এর লাগি আমি তোরা ডাউন ইয়া বুইয়া দেখাইয়া।
Back, back, ball back.
Guwahati Goyal Anil Kumar the, please don't disturb everyone, ধন্যবাদ। আর এর সাথে আজকের যে ম্যাচের এখন অবধি কোনো প্রকার স্কোর করতে সক্ষম হয়নি দোনো দল। ठीक हो गया अभी, আচ্ছা ঠিক আছে।
এই মুহূর্তে শট।